পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়। আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপায় দিল। এখানে আপনি কিছু বলতে পারবেন? আমি লাইক এখান দিয়ে হেঁটে।
কত বড় সাহস, কত বড় স্পর্ধা হলে এই আইন পাশ করার জন্য চলে যায় যে পতিতালয়কে স্বীকৃতি দিতে হবে। কত বড় স্পর্ধা হলে একটা মুসলিম রাষ্ট্রে সংস্কারের নামে এরকম বলতে চায় যে ছেলেদের সমান সমান মেয়েদের সমান সমান, যেই বিধান সাড়ে চোদ্দশো বছর পূর্বে নির্ধারিত হয়েছে সেই বিধানের ক্ষেত্রে হাত উঠাতে পারে, কলম চালাতে পারে, কত বড় স্পর্ধা হলে। আমরা মনে নারী নেতৃত্ব মেনে নিতে নিতে আজকে আমরা এমন পর্যায়ে চলে গেছি, আমাদের মধ্যে মানুষত্ববোধ নেই। আরে পুরুষদের অধীনস্থ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু সালামের অধীনস্থ করে হাওয়া আলাইহিস সালাতু সালামকে তৈরি করেছেন। যুগ যুগ ধরে, যুগের পর যুগ, নবী রাসূলদের সময় থেকে সব সময় তার আনুগত্য ছিল। আজকে কেমন দুঃসাহসের পায়ে তারা চলে গেছে যে বিগত ফেসিস্ট আমলে যেটার সাহস করেনি, আজকে এরকম সাহস করেছে যে পতিতালয়কে ব্যবসার লাইসেন্স দিতে হবে। কত কুলাঙ্গার, কত নোংরা জাতি, কত নোংরা সেই আমরা নারী সমাজ তৈরি করেছি। ওরা তো আমাদেরই মা বোন, হিন্দুর পেট থেকে এসেছে, দেখেন না কেন খোঁজ নিয়ে? ও তো মুসলিম কোন ব্যক্তির স্ত্রী, এরকম কথা বলার কি রকম স্পর্ধা হয়। আজকে পারিবারিক ব্যবস্থাকে, আরে স্বামী স্ত্রী তাদের যে মেলামেশা, এটা যদি স্ত্রী বলে, যদি এটা ধর্ষণের সে কেস দেয় যে আমি ইচ্ছা করছিলাম না, নাকি ধর্ষণের মামলা হবে, তাহলে মানুষ বিবাহ করবে না পতিতালয়ে যাবে? বলেন কোথায় যাবে? নোংরা কথা। পারিবারিক পারিবারিক যে ব্যবস্থা, সামাজিক যে ব্যবস্থা, যুগ যুগ ধরে আল্লাহ এই পরিবারের মাধ্যমে ইসলামকে টিকিয়ে রেখেছেন। এটা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত আজকে এটাকে বাধার সম্মুখীন করতেছে তথাকথিত উচ্ছৃঙ্খল, নোংরা, কুলাঙ্গার এই সমস্ত নারী সমাজ। তাদেরকে বলতে হবে এগুলো কথা। আমরা হাদিস আমরা ভেসে আসিনি, আমরা যুগের পর যুগ শাহ শহীদ ইসমাইল রহমাহুল্লাহ তিনি হকের কথা বলে গিয়েছেন, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আমরা তারই উত্তরসূরি। আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রহমাহুল্লাহ সারা জীবনে, জীবনের প্রতিটা মুহূর্তে তিনি সেই মানুষকে হকের কথা বলে গিয়েছেন, কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি।
আমরা তো তাদেরই উত্তরসূরি, আমরা তো বলবো এই কথাগুলো। সে আমরা কত বছর আগ থেকে বলতেছি, এগুলো পরিবর্তন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের সার্বিক জীবন পরিচালনা করি, অন্যায়ের প্রতিবাদ করতে শিখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।